ফ্রেন্ডস, সবাই কেমন আছে? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর দেখো আমাকে এত ভালোবাসা, তোমরা আমাকে বলো কেউ ভালোবাসে না। দেখো ভালোবাসা না থাকলে কেউ কাউকে বলে যে তার বাড়ি যেতে? কত ভালোবাসে। ওই যে আমাদের ছোটটা দেখো কি করছে, ক্ষুদ্র ছড়িয়ে দেখো পুরো একেবারে সব কিছু করছে।
মুড়ি ছড়িয়ে ওখানে আকাশ করে রেখে দিয়ে এসছে।
আর এখানে আমাদের পুরো জামা কাপড় বের করা হয়েছে। আজকে আমরা ঘুরতে যাচ্ছি, কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তোমরা পরে জানতে পারবে।
আর মা আজকে এইটা কিনলো।
আজকে দুটো নাইটি কিনেছি নতুন, আগের দিন একটা কিনেছিলাম, আজকে দুটো কিনেছি। ওটা হলুদটারও যেরকম হাতা, এটারও তেমনই হাতা। মানে অন্য একটা পছন্দ করেছিল, এটা করেছিলিস?
হ্যাঁ,
ও এটা করেছিল, আমি অন্য একটা পছন্দ করেছিলাম এরকম খয়েরি কালারের, সেটা বুটুম বুটুম, ওটাও ভালো। আর এইটা নিয়েছি এখন আপাতত, এটা অনেকটাই বড় নাইটিটা, প্রচুরই বড়। দেখো এই যে প্রচুর বড়, আমার থেকে অনেক বড়। তা আপাতত অন্য নাইটি ছিল, এটা আমার ভালো লাগছে না, তা মানি বললো বলে তাই আমি ঠিক আছে, তাই নাইটিটা আমি পরে নেবো কয়েকদিন, দুই একদিন, মানে একটু ঘুরতে যাচ্ছি তার জন্য। তা এখানে মানিরও জামা কাপড় বের করেছি। আর ওই দেখো, আর এই জামাটা পরে যাবো আমি পুজোর সময়।
একে দেখো আমার জামানি কি কাজ করছে।
তো অনেক চুড়িদার বানিয়েছিলাম, আমাদের ওখান থেকে কাটিয়েছিলাম, এই একটা এই একটা মাকে বানিয়ে দিয়েছিলাম, কনি বানিয়েছিল, সবাই বানিয়েছে, খালি বৌদি বাদে আর সবাই বানিয়েছে। এইটা পরবো আর এইটা নি
হ্যাঁ, কিন্তু মামিকে দিয়েছিল একটা বানিয়ে, মামিকে গিফট করেছিল না, বড় মামিকে।
কাকে কি জানি জানি না। এই যে
এই কমলা কালারের মনে নেই মা?
না মনে হয় দিন মানে পয়সা দিয়েছে।
ও
আর সবাই বলতে ওরা নিজেরা নিজেরাই বানিয়েছে, আর মাকে আমি দিয়েছিলাম পুজোর সময় খালি। আর এই দুটো নিয়েছি, এই নতুন দুটো। আমার আগের আর একটা নাইটি আছে, সেটাও আমি বের করেছি, গরম তো প্রচুর। এবার এই যে এই একটা নাইটি আছে, এটা আগের, এগুলো এইটা দিয়েছিল দাদা পয়লা বৈশাখে দিয়েছিল এই নাইটিটা, আমি অনেকবার পরেছি। তো এই একটা বেঁচে আছে, আর বাড়িতে আরও একটা নাইটি আছে আমার।
এই কি করছে দেখো না, জুতো ফুতো এনে।
আর মানির জন্য এই দুটো গেঞ্জি নিয়েছি, আর এইটা পরে যাবে, এগুলোর পাপা সব দিয়েছে ওকে, দাঁড়াও। আর এই একটা জামা নিয়েছি, এটাও আমার পুজোর সময় কেনা। পুজোর সময় নেই নেই করে অনেক জামা নিয়েছি, অনেক জামা নিয়েছি, তুমি জানো না, তোমরা জানো না, বুঝেছো? তাও এইটাও নিয়েছি। এই জামাটা আমার অনেক শখের, কালারটা আমার খুবই মিষ্টি কালার, ভালো লাগে। দেখো এটা পরে আমি তো অনেকবার শপিং মলে গেছি, তাও নিয়েছিলাম, নিয়ে যাচ্ছি, নিয়ে যাই ওই জন্য। আর মানির জন্য একটা ব্লাউজ নিয়েছি, যদি মানি শাড়ি পরে, জানি না, শাড়ি দুটো ব্যাগ বের করেছি। আর মানি বলছে ছোটো ব্যাগটাই নাও, আমি বললাম ঠিক আছে গোছাই। তা চলো তোমাদের সাথে পরে কথা বলবো। মানির এখনও অনেক কিছু নিতে হবে, প্যান্ট ট্যান্টগুলো কোথায় আছে, মানে হাফ প্যান্টগুলো ওগুলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কী হয়েছে কী হয়েছে, তুমি ঘুরতে যাবা? তুমি কি দিদুন বাড়ি যাবা? আমাকে নিয়ে যাবা? আমাকে দেখো দেখো বলছে আমাকে নিয়ে যাবে, দেখো ওমা নিয়ে যাবা, নিয়ে যাবা, কেমন করে নিয়ে যাবা? হ্যাঁ চলো চলো আমি যাবো।
আর এবছর পুজোয় বলতে গেলে অনেকই কেনাকাটা হয়েছিল, খালি মানিয়ে জুতো নতুন নিয়েছে, খালি আমি নিইনি। তার মধ্যে নিয়েছিলাম মানে এ তো এদিনকার কিনলাম, পুজোর সময় তো নিইনি।
কোথায় নিলে তো ওই যে। হ্যাঁ মা দেখো কি করছো, আমার গেঞ্জির আবার জুতো ফুতো রেখে।
ইস, জামাগুলো নষ্ট হয়ে যাবে। এই জামাগুলো ও পুজোর সময় নিয়েছে, সব বিগ বাজার থেকে মানির কেনা। এই দেখো
এম বাজার থেকে
এম বাজার থেকে না। ও এটা দিদির ব্যাগের মধ্যে নিয়ে নি, দিদি পড়বে না, তোমার দিদুন বাড়িকে পড়বে না, তুমি জানো তো। ও এরকম করে নেওয়াটা ভুল হয়ে গেছে।
মুড়ি খাচ্ছ? খাচ্ছ মুড়ি? আহলে মুড়ি খাচ্ছিলে, মুড়ি মুড়ি।
আমার না আরো অনেক জামা কাপড় যে কোথায় আছে না আছে, আমি যে কোথায় রেখেছি আমি খুঁজে পাচ্ছি না। আমার ওড়নাটা আছে কিন্তু জামাটা কোথায় মানে খুঁজে পাচ্ছি না। যেই জামাটা পরে সেই নৌকার পরে ফটো ছিল না, ওই জামাটা কোথায় আছে বাবা কি জানি,
কি জানি রয়েছে কোথাও আলমারি ঠালমারির মধ্যে।
কি জানি খুঁজে পাচ্ছি না। আচ্ছা ঠিক আছে চলো, মানিও খাওয়া দাওয়া করিনি, আমিও খাইনি, খাবো এখন, বুঝেছো? খেয়ে দিয়ে নিই। আর তোর ব্রাশ কই মানে নিয়ে আসো দে।
আচ্ছা
হ্যাঁ কোথায় কি নিয়েছো হাতে? কই দেখাও দেখি, সরে দেখাও। যা কি ওটা, কি ওটা কি আগে বলো, কোথায় যাবা? কোথায় যাবি? কোথায় কোথায়? দোকানে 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 কি আনতে? লজেন্স লজেন্স। আচ্ছা আচ্ছা, লজেন্স আনলে ঠিক হয়ে যাবা? কটা লজেন্স আনবা? 5টা। ক টাকা নিয়েছো? 5 টাকা। দেখছো? থাক থাক, বন্ধ থাক, বন্ধ থাক, বন্ধ থাক, আর দরকার। 5 টাকা নিয়েছো তো, ছেড়ে দাও, আমি দোকানে যাবো না। তুই যদি এরকম করিস আমার সাথে। রেখে দাও। ও ছেড়ে দাও, আমি দোকানে যাবো তো। তুই কটা লজেন্স নেবা? আর ক টাকা নিয়েছো? 5টা নিয়েছো। তা চলো জুতো পরো, যাও জুতো নিয়ে এসো, যাও যাও। দেখো জুতো আনতে হচ্ছে। কই ওটা কার জুতো? কার কার ওটা? মানি এখন সেজে গুজে বাইরে বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছিস মানি?
কেমন লাগছে? এখন যাচ্ছি মামির বাপের বাড়ি। এগুলো এত গোছগাছ করলে সকালবেলা মা হচ্ছে মামির বাপের বাড়ি যাওয়ার জন্যে।
মানে
তো এখন রেডি হয়ে গেছি আমরা, বেরিয়েও পড়েছি, তাই তো?
মামার, হ্যাঁ।
চলো।
আর এই যে
হ্যাঁ
আমিও সাজুগুজু করেছি, ঠিক আছে।
আমাকে কেমন লাগছে বলো? ভালো লাগছে দেখতে?
হ্যাঁ।
আর এখন মামিদের মানে বৌদিদের বাড়ি যাচ্ছি, মনুকে দিয়ে আসলাম আর সাজুগুজু করেছি, করে এইবার যাচ্ছি ওদের বাড়িতে। ওকে একটু ধরবো, ধরার পরে বৌদি রেডি হবে, হওয়ার পরে আমরা বেরোবো। সব কিছুই তোমরা দেখতে পাবে, সঙ্গে থাকো। ওই জন্য বলছি মানুষের ভালোবাসাটা অনেক কিছু, জানো তো। টাকা পয়সা সারা জীবনে অনেক আসবে, অনেক যাবে আসবে, ওটা কোনো ব্যাপার নয়। সামনে সেজে গুজে এসেছি, আর ও সাজুগুজু করেছে। তুমি সাজুগুজু করেছো? লিপস্টিকটা পরে নাও। লিপস্টিক পরেছে, ওইদিকে মানিয়ে রয়েছে, আর ওকেও নিলাম যে আমরা একটু রিলস বানাবো। বড়টাকেও ডেকেছি, এবার বড়টা আস্তে আস্তে ঘরে চলে গেল আবার। এই জন্য আমাকে কেমন লাগছে বলবে, হ্যাঁ, কমেন্ট করে। ভালো লাগছে দেখতে, এই যে ভালো লাগছে। মনু কোথায় আছো? কোথায় আছো তুমি? ওই যে কোথায় আছো? ওই যে কোথায়? দিদুন বাড়ি, দিদুন বাড়ি, দিদুন বাড়ি যাচ্ছ। আর নে মানির কটা ফটো তুলে।
তো এই যে আমরা এখন বেরিয়ে পড়ছি, এই যে আমার বোন রেডি হয়ে গেছে, আর ওই যে মামি আসছে। চলো।
আমরা
হ্যালো হ্যালো। ও মা, এই মাকে খোঁজ লাগিয়েছে এখন।
আমরা আজকে মামা বাড়ি যাব।
ভালো,
বাড়ি ছাড়ো, বাড়ি ছাড়ো।
10 দিন পর আসবো।
আচ্ছা।
তুই আসবি 10 দিন পরে।
মা, মা এখনো বেরাতে পারেনি তোমার ঘর দিয়ে, এখনো তালা দেবে তারপর না বেরাবে বলো মা।
আস্তে আস্তে আস্তে।
তো চলো আবার আমরা গিয়ে কথা হবে।
তো দেখো আমরা তখন টোটোতে উঠলাম, উঠে আমরা ট্রেনে গেছিলাম। ট্রেন থেকে নেমে আমরা চাকদা চলে এসেছি। চাকদা স্টেশন থেকে হেঁটে একটুখানি এসে আমরা এখন মিষ্টি কিনতে এসেছি। আমি এখানে রয়েছি আর মা বুনুকে কোলে করে নিয়ে আসছে, আর বড় মামি আর বড় বুনু হাঁটতে হাঁটতে এখনও আসছে, এখন ওরা আসতে পারেনি। তো এখানে এখন মিষ্টি চুজ করছে মা, তো চুজ করা হয়ে গেল। তারপরে এখন দেখো মিষ্টি কেনা হচ্ছে, আর বুনু দেখাচ্ছে কোনটা নেবে, তাই তো? হ্যাঁ চলো আবার দেখতে থাকো।
তো এই যে এখন আমরা আবার টেকারে উঠবো। মামি সামনে রয়েছে, মামি আর বুনু। ওই যে যেটা ঘিয়ে কালারের চুড়িদার পর ওটা হচ্ছে আর মামি। এখন লিচু উঠেছে বাজারে আবার, তো মা বলছে লিচুগুলো কত সুন্দর। সামনে জামাই ষষ্ঠী না, ওর জন্য লিচু, আম, কাঁঠাল এসব এখন বাজারে ভর্তি থাকবে। তো এই যে বুনরা ঘুমিয়েই পড়েছে মনে হয়, শুয়ে পড়েছে, ও ক্লান্ত হয়ে গেছে, এত গরম না আজকে, বহুত গরম পড়েছে। তো দেখো মাথায় রুমাল দিয়ে দিয়েছি একটা, আবার সন্দেশ খাচ্ছে একটা। চলো এখন আমরা টেকারে উঠবো, উঠে পড়ি, তারপর কথা হবে।
এখন চলে এসেছি।
এবার আমরা খুব গরম, ফ্রেশ ট্রেশ হয়ে,
এখন আমরা ভীষণ সত্যি অনেক গরম, এখন আমরা শুধু হাত পা ধোবো, ফ্রেশ হবো, কেন স্নান টান তো করেই এসেছি।
হ্যাঁ একটু রেস্ট টেস্ট নিয়ে নিই, তারপরে পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে।
এখন জাস্ট ফ্রেশ হবো, তারপরে খাবার খাবো, খেয়ে রেস্ট নেবো, তারপরে আমরা বিকেলবেলা বাগান জঙ্গল সব ঘুরে বেড়াবো।
হ্যাঁ, কি আছে মাঠে?
তো হ্যাঁ, মাঠে কি আছে এখনো জানি না কি চাষ হচ্ছে। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর নেক্সট ব্লগে দেখা হচ্ছে।